আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আলাস্কাতে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে শীর্ষ পর্যায়ে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তখন মনে হয়েছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বোধহয় বন্ধের দিকে এগোচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্প যখন বললেন যে জেলেন্সকির সঙ্গে মিস্টার পুতিনের একটি বৈঠক আয়োজন করার জন্য তিনি কাজ করছেন, তখন অনেকে ধারণা করেছিলেন যে এবার বোধহয় একটা দ্বিপাক্ষিক, তারপরে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধের দিকে গড়াবে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এসব ধারণাগুলো এখন দূরে সরিয়ে রেখে বরং রাশিয়া আক্রমণ কঠোর থেকে কঠোরতর করছে। এবং রাশিয়ার এখন আক্রমণের ধরন হলো এমন যে এই সপ্তাহে যদি সবচেয়ে বেশি সংখ্যক ড্রোন এবং মিসাইল দিয়ে আক্রমণ করা হয়, তাহলে পরের সপ্তাহে সেই সংখ্যা আবার বাড়িয়ে দেওয়া হয়। ফলে গণমাধ্যমগুলোতে বলা হয় যে এ যাবৎকালে, অর্থাৎ 3.5 বছর ধরে এই যুদ্ধ চলার ভেতর দিয়ে এসে এখন রাশিয়া তার সবচেয়ে বড় হামলাটি করলো। এই যেমন ধরুন আপনার বুধবার দিন পার হয়ে যাওয়ার পর বৃহস্পতিবার সকাল পর্যন্ত যে সময়, এই সময়ের ভেতরে ইউক্রেনের রাজধানী কিয়েভের সেন্টারে বলতে পারেন আপনারা, যে হামলা চালিয়েছে রাশিয়া, সেই হামলায় 23 জন মানুষ মারা গেছে, যার মধ্যে 4 জন শিশু, 8 জন এখনো নিখোঁজ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এবং এই হামলায় 600-র মতো ড্রোন, 30টির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে এখন ইউক্রেনের তরফ থেকে জানানো হয়েছে। যদিও ইউক্রেন বলছে যে বেশিরভাগ ড্রোনই তারা ঠেকিয়ে দিতে পেরেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কাজে লাগিয়ে, কিন্তু তারপরেও যেই ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি তাদেরকে হতবাক করেছে। শুক্রবারে ইউক্রেন সেখানে শোক দিবস পালন করেছে, যারা মারা গেছেন তাদের স্মরণ করে। আবার শুক্রবারে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র রাশিয়াকে বলেছে যে রাশিয়ার এই যুদ্ধ বন্ধ করতে হবে, যদি রাশিয়া এই যুদ্ধ বন্ধ না করে তাহলে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে স্যাংশন আরোপ করবে। এখন হোয়াইট হাউসের তরফ থেকেও জানানো হয়েছে এই যে হামলা করা হয়েছে ইউক্রেনের উপরে, সেই হামলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরক্ত। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে যখন মিস্টার পুতিন জেলেন্সকি বৈঠকের সম্ভাবনাটা ধূসর হয়ে গেল, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ সময় দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যে এর মধ্যে যদি একটা উদ্যোগ নেওয়া না হয় তাহলে তিনি রাশিয়ার উপরে কঠোর স্যাংশন আরোপ করবেন, অথবা তিনি এই যুদ্ধ তাদের উপরে ছেড়ে দিয়ে তিনি এখান থেকে সরে দাঁড়াবেন। সেই ঘটনার এক সপ্তাহ পার হয়েছে, কিন্তু তারপরেও কোনোরকম উদ্যোগ তো দেখাই যায়নি, বরং আক্রমণ আরো শানিত হয়েছে ইউক্রেনের উপরে, সেটি এখন দেখা যাচ্ছে। ফলে এখন এই পরিস্থিতিতে এসে এই যে আক্রমণ রাশিয়া করছে, সেই আক্রমণে শুধুমাত্র যে ইউক্রেনের স্থাপনায় ধ্বংস হচ্ছে তা নয়, কিন্তু সেখানে ব্রিটিশ কাউন্সিলের উপর কিয়েভে আক্রমণ হয়েছে, ব্রিটিশ কাউন্সিলের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রিটিশ কাউন্সিল হলো যুক্তরাজ্যের একটি সংগঠন বা সংস্থা। ফলে লন্ডনে রাশিয়ার যে রাষ্ট্রদূত তাকে যুক্তরাজ্য তলব করে নিয়ে গেছে এবং নিয়ে গিয়ে তাদের প্রতিবাদ জানিয়ে দিয়েছে। অর্থাৎ ইউরোপের দেশগুলো এখন আরও বেশি এই জায়গাতে মনোযোগী হয়ে উঠছে। কিন্তু এই যখন পরিস্থিতি, তখন জেলনস্কি এখন চাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আরেকটা বৈঠক আয়োজন করতে আগামী সপ্তাহে। জেলনস্কি এখন চাচ্ছেন ইউরোপের নেতাদের সঙ্গে আবারও বৈঠকে বসতে। কিন্তু আমরা তো দেখতে পেয়েছি যে বৈঠক অত্যন্ত উচ্চ পর্যায়ে অনুষ্ঠিত হওয়ার পরেও যুদ্ধ বন্ধ করার ব্যাপারে তারা কেউ একমত হতে পারেননি। এই যেমন মিস্টার পুতিন কিছু শর্ত দিয়ে রেখেছেন, যেমন দনবাস তাকে দিয়ে দিতে হবে, দনবাসের যেই 12% জায়গাতে এখনো ইউক্রেন রয়েছে সেগুলো তার ছেড়ে দিতে হবে, আর নিরাপত্তার বিষয়ে এখন মস্কোকেও ইনভলভ করতে হবে। কিন্তু ইউরোপ বা জেলনস্কি তো এইসব শর্তগুলো মানছে না। ফলে তাদের ভেতরে শর্ত নিয়ে কোনো রকম ঐক্যমত তৈরি হচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প যতবারই বৈঠকের আয়োজন করার চেষ্টা করুন না কেন, তিনি একের পর এক উদ্যোগ নিয়ে ব্যর্থ হচ্ছেন, কিন্তু তিনি এখনও এই যুদ্ধ বন্ধ করার জন্য লেগে আছেন, এতটুকু আমরা বলতে পারি। সর্বশেষ যা বলা হয়েছে রাশিয়ার তরফ থেকে, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনি বলেছেন যে তারা ইউক্রেনের সঙ্গে বৈঠকের বিরুদ্ধে নয়, তারা ইউক্রেনের সঙ্গে বৈঠকে বসতে চান। এটি একটা ইতিবাচক কথা, কিন্তু তারপরে তারা বেশ কিছু শর্ত দেন। এই যেমন এখন তারা বলছেন যে আগে বিশেষজ্ঞ পর্যায়ে আলাপ আলোচনা হোক, হওয়ার পর একটা বিষয়ে ঐক্যমত্য তৈরি হোক, তারপর দুই নেতার ভেতরে অর্থাৎ জেলনস্কি এবং পুতিনের ভেতরে একটা বৈঠক হতে পারে। কিন্তু ইউক্রেনের তরফ থেকে আসলে চাওয়া হচ্ছে যে জেলনস্কি পুতিনের সঙ্গে একটা বৈঠক করতে চান। জেলনস্কি মনে করছেন যে তিনি যদি পুতিনের সঙ্গে একটা বৈঠকে বসতে পারেন তাহলে যুদ্ধ বন্ধের ব্যাপারে ব্যাপক অগ্রগতি হতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত যে অবস্থান এখন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে দেখা যাচ্ছে সেটি খুবই স্পষ্ট। সেটি হলো যে যুদ্ধটি ঠিক আগের জায়গাতে নেই, যুদ্ধে রাশিয়ার আক্রমণের তীব্রতা বেড়েছে এবং ইউক্রেনের এখন ক্ষয়ক্ষতি বেড়েছে। আবার ইউক্রেনও সুযোগ পেলে রাশিয়ার ভেতরে হামলা করছে, রাশিয়ার তেল শোধনাগারে হামলা করছে, তারাও বসেনি। আবার ডিপ্লোমেসি বা আলাপ আলোচনার মাধ্যমে যে উদ্যোগ ডোনাল্ড ট্রাম্প নিয়েছিলেন সে উদ্যোগও বারবার মুখ থুবড়ে পড়ছে। সুতরাং এক অনিশ্চয়তার কালো মেঘ এখন রাশিয়া এবং ইউক্রেনের আকাশে উড়ে বেড়াচ্ছে। ডোনাল্ড ট্রাম্প অনেক চেষ্টা করেও সেই মেঘ দূরে সরিয়ে দিয়ে শান্তির বৃষ্টি ঝরিয়ে দেওয়ার উদ্যোগ নিতে পারছেন না। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? আপনাদের কমেন্ট জানান, মতামত জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।